ওসমান হাদী মারা গেল, যেই ছেলেটা আমাদের কেউ না, হয়তো রক্তের কেউ না, বাংলাদেশের কতজন মানুষের সে রক্তের কেউ না, তার পরিবারের মানুষের সে রক্তের, কিন্তু বাংলার মানুষ যে পরিমাণ কান্না তার জন্য করেছে, মনে হচ্ছে যেন সে রক্তের চেয়েও আরো বেশি আপন। আমি আমার নিজের কথাই তো বলি, কারণ কি, তার সম্পর্কটা ছিল দিল থেকে, তার ভালোবাসা ছিল উলামায়ে কেরামের প্রতি। প্রতিটা কথা এখন তার অতীতের সবগুলি কথা এখন সোশ্যাল মিডিয়া আসতেছে, প্রতিটা কথাতে সে আল্লাহর উপর তার তাওয়াক্কুল আর ভরসা, প্রতিটা কাজে তার আল্লাহর উপরে ভরসা নিয়ে কথা বলতো। উলামায়ে কেরামকে কি পরিমাণ সম্মান, কি পরিমাণ ইজ্জত দিয়ে কথা বলতো, যার কারণে আঘাত পেয়েছে শুক্রবারে, আল্লাহর দরবারে হাজিরাও দিয়েছে শুক্রবারে। নসিব, জুম্মার দিনে যার মরণ হয়, আল্লাহ রসুল বলেন সে যত বড় পাপী হোক, জুম্মার দিনের উসিলায় আল্লাহ তার কবরে আযাব মাফ করে দেয়। কবরে আযাব তার স্থগিত, এমনকি কাফেরের আযাব স্থগিত তাকে জুম্মার দিনের ইজ্জতের উসিলায়। বিচার হবে আল্লাহর আদালতে। জুম্মার দিনের ইজ্জত কি পরিমাণ! আঘাতও পেয়েছে জুম্মার নামাজ পড়ার পর, আর আল্লাহর দরবারে হাজিরাও দিছে একটা সপ্তাহ অসুস্থ থেকে এই জুম্মার দিনে। নসিব, কি বলবো, এজন্য বলি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক, আলেমদেরকে অন্তর থেকে ভালোবাসা। রঈসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, কেউ যদি বলে আলেমদের প্রতি আমার দিল ভরা ভালোবাসা, এতটুকু তার মরণের সময় দৌলতে ঈমান সাথে যাওয়ার জন্য উসিলা হয়ে যাবে।
হাশরের ময়দানে ছোট থেকে ছোট উসিলায় নাকি তুমি তোমার বহু বান্দা বান্দিরে মাফ করবা। উলামায়ে কেরামের জবানে শুনেছি 99 ভাগ দরদার মায়া তোমার কুদরতি কলিজায় থাকবে। এজন্য আমি বারবার শুধু পিছনে তাকাই, কোনো একটা উসিলা ধরে তুমি আমাকে মাফ করে দাও কিনা, এই বুক ভরা আশা নিয়ে বারবার তাকাইতেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা আমার বান্দারে ফিরে আনো, তার কথাটা আমার কাছে বড় ভালো লাগছে, তার আমলনামাটা আমি আল্লাহকে আবার দেখাও।
আমি আল্লাহ নিজে তার আমলনামাটা আবারও দেখব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামাটা নিজেই দেখতে শুরু করবেন। আল্লাহ আমলনামাটা দেখতেছেন আর উসিলা খুঁজতেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ আমলনামা দেখতেছেন আর উসিলা খুঁজতেছেন। ওই অবস্থায় মালিক বলবে, বান্দা দেখ, ওই যে দেখ, তোর গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, এজন্য ফয়সালা তোর জাহান্নাম। কিন্তু আমি আল্লাহ তোর আমলনামার ভিতরে দেখতেছি, ওই যে দুনিয়ার এক জায়গায়, মনে কর বায়নগর, এরকম ওই মাহফিলে যেখানে আমার কথা হচ্ছিল, আমি আল্লাহর গুণগান হচ্ছিল, ওই জান্নাতি বাগানে তুমি কেন সেখানে বসা ছিলে একটু কও। সুবহানাল্লাহ। ওই মাহফিলে তুমি কেন গিয়েছিলে? কি জন্য তুমি বসা ছিলে? কি তোমার উদ্দেশ্য, কি তোমার নিয়ত? বলবে, মালিক, দুনিয়ার কোনো লোভে আমি মাহফিলে যাই নাই, দুনিয়ার কোনো লোভে বসি নাই, গিয়েছি বসেছি শুধুমাত্র তুমি আল্লাহকে খুশি করার জন্য। তখনই আল্লাহ পাক বলবে, বান্দা শুন, আমি আল্লাহর আদত হলো মাফ করে দেওয়া, কিন্তু আমার নিজাম হলো উসিলা ছাড়া মাফ করি না। ওই দিনে মাহফিলে বসাকে উসিলা বানায়া আমি আল্লাহ আজ হাসরের ময়দানে তোমাকে মাফ করে দিলাম। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। প্রশংসা করব কার? জোরে মালিকের নাম কার?
वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम।
আবারও কোন আল্লাহু আকবার।
তাহলে হাসরের মাঠে যদি আল্লাহ পাক আমাকে আপনাকে মাহফিলে বসাকে উসিলা বানায়া মাফ করে দেন, আল্লাহ এটা পারেন কি পারেন না? এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? কোরআনের মাহফিলের উসিলায় আজকের মাঠটা এত দামি, এত দামি, এত দামি। এই মাঠে যে বসলো, জান্নাতি সামিয়ানার নিচে যে আসলো, আল্লাহর পক্ষ থেকে মাফির ঘোষণা পেল, ক্ষমার ঘোষণা পেল। ফেরেশতারা জিজ্ঞেস করে, মালিক সবাইকে তুমি মাফ করে দিয়েছ? আল্লাহ বলেন হ। ফেরেশতারা তখন বলে, মালিক সবাই তো ওয়াজ শোনার নিয়তে আসে নাই, কেউ তো বাড়িতে যাবে, কেউ বা বাজারে যাবে, কেউ বা অমুক জায়গা তমুক জায়গায় যাবে, নিয়ত করে বের হয়েছে বাজারে যাবে, ওয়াজ শোনার নিয়তে বের হয় নাই। মাঝখানে মাহফিল, মাইকের আওয়াজ, ওই আওয়াজ শোনার পর বলতেছে একটু বসি শুনে যাই হুজুর কি বলতেছে। আল্লাহ তুমি কি তাকেও মাফ করে দিয়েছো? তখন আল্লাহ পাক যেই কথাটা বলবেন একটু মন লাগায় শুনেন আল্লাহর গোলাম। আল্লাহ পাক কত বড় রহমান, কত বড় রহিম। আল্লাহ তখন বলবে, ফেরেশতারা শুনো, হুমুল জালিসু লা ইয়াশকা জালিসুহুম, এটা এমন এক বরকতি মজলিস, এই মজলিসে যেই বসবে আমি তারই মাফ করে দিব। তাহলে লাভ না লস? লাভ না লস? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার দাকাইকুল আখবার নামক কিতাবের মধ্যে নবীজির একখান হাদিস এনেছেন। হাসরের মাঠে এমনই আল্লাহ একজনকে মাফ করতে চাবেন, কিন্তু কোনো উসিলা আল্লাহ পাইতেছেন না। কোন উসিলায় তারা মাফ করবেন, আল্লাহ কোনো উসিলা পাইতেছেন না। এই জন্য আল্লাহ তারে জিজ্ঞেস করবেন, বান্দা বলতো দেখি, দুনিয়াতে কোনো উলামায়ে কেরামের মজলিসে তুই বসছিলি নি? জীবনে কোনোদিন উলামায়ে কেরামের মজলিসে তুই বসছিলি নি? বল, এতটুকু উসিলা পাইলেও আমি তোরে মাফ করে দিব। তখন এই লোকটা কয়, না গো মালিক, মনে পড়ে না। কি কয়? এবার আল্লাহ বলবেন, বান্দা বল, এমন কোন দস্তরখানায় জীবনে খানা খাইছনি যেখানে কোনো আলেম ছিল? সুবহানাল্লাহ। তখনও কয়, না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। এবার আল্লাহ বলবেন, বল, এমন কোন ঘরে তুমি থাকছনি যেই ঘরে আগে কোনো আলেম থাকতো? সুবহানাল্লাহ। এই উসিলা পেলেও মাফ করব। কয় না, তাও মনে পড়ে না। এবার আল্লাহ বলতেছেন, বান্দা বল বল বল, তোর এমন কোন সন্তানের নাম রাখছনি যেই নামটা কোনো আলেমের নামে নাম?
তোমার কোন সন্তানের নাম আলেমের নামে নাম রাখছনি, এতটুকু উসিলাও যদি পাই আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আওয়াজটা আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে সন্তানের নামটাও মা বাবার জন্য নাজাতের উসিলা হবে। মা বাবার জন্য সন্তানের নাম মা বাবার জন্য উসিলা হবে। এজন্য সন্তানের নামটাও খামখেয়ালি কোনো বিষয় নয়, এটাও বাপ মার জন্য বহুত এক জরুরি বিষয়, খামখেয়ালি কোনো বিষয় নয়। সন্তানের নামটাও বাপ মার জন্য উসিলা। আল্লাহওয়ালার নামে সন্তানের নাম, কোনো আলেমের নামে সন্তানের নাম, এটাও মা বাবার জন্য নাজাতের উসিলা। বাইরে জন্য বলি, এজন্য বলি, নাম রাখতে উলামায়ে কেরামের শরণাপন্ন হও। ওই যুবক বলতেছে, আল্লাহ মনে পড়ে না, নামের ব্যাপারে উদাসীন ছিলাম, নামের ব্যাপারে উদাসীন ছিলাম। নানায় নাম রাখছে, নানি নাম রাখছে, খালায় নাম রাখছে, ফুফু নাম রাখছে, এভাবেই সে বলতেছে মালিক না তাও করি নেই। এবার আল্লাহ বলবেন, বান্দারে তোরে মাফ করতে চাই, কিন্তু কোনো উসিলা তো পাই না। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক বলবে, বান্দা বল বল, আমার নবীর ওয়ারিস উলামায়ে কেরামের সাথে তোর সম্পর্ক কোনোভাবেই তো আমি পাইতেছি না। এবার একটু বল বল, দুনিয়াতে তোর এমন কোন বন্ধু ছিল কি না যেই বন্ধু আলেমদেরকে মহব্বত করত? এখন আল্লাহ ইনডাইরেক্ট খোঁজা শুরু করেছে। এতক্ষণ আল্লাহর আলেমদের সাথে তার সম্পর্ক ডাইরেক্ট আছে কিনা এটা তালাশ করেছে। ডাইরেক্ট যখন আলেমদের সাথে সম্পর্ক পেলেন না, তখন আল্লাহ ইনডাইরেক্ট খুঁজতেছে। সুবহানাল্লাহ, জোরে বল, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ইনডাইরেক্ট খুঁজতেছে। ইনডাইরেক্ট আল্লাহ কয়, দেখ দুনিয়াতে এমন কোনো তোর বন্ধু ছিল নি যেই বন্ধু মাদ্রাসায় আসা যাওয়া করত, যেই বন্ধু উলামায়ে কেরামকে ভালোবাসত, মসজিদের ইমামের সাথে সম্পর্ক রাখত, এমন কোনো বন্ধু তোর দুনিয়াতে ছিল নি। তখনই কইব মালিক মনে পড়েছে। আল্লাহু আকবার, জোরে কও। তখন কি কইব? এটা কি সরান, চা খাই না, আর এটা এত লড়ে কেন? এই পানিও সরাইতে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
मोहब्बत ला इलाहा इल्लल्लाह। तो दिल में तो आता है समझ में नहीं आता, तो दिल में तो आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरी पहचान यही है। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद की निगाही को नदागाह नबाशी, शायद की निगाही को नदागाह नबाशी।
আল্লাহ বলবেন, বান্দা, এমন কোনো বন্ধু তোর ছিল নি বলতো, যে বন্ধু উলামায়ে কেরামকে মহব্বত করত, তাদের সাথে আসা যাওয়া করত। কারণ আল্লাহ রসুল বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। রসুল বলেন, শেষ জমানায় যদি ঈমান নিয়ে বাঁচতে চাও, ঈমানের ডাকাতের হাত থেকে যদি নিজের ঈমানকে বাঁচাইতে চাও, আমার বন্ধুর, রসুল বলেন, আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে মিলেমিশে থাকো। সুবহানাল্লাহ। তাদের সাথে মিলেমিশে থাকো, তাদের পরামর্শ নাও, তাদের সাথে মুজালাসাত করো। মুজালাসাত শব্দের অর্থ সম্পর্ক রাখা, খালি মুসাফা করে গেলাম না তা না, সব কাজে পরামর্শ নেওয়া, আসা যাওয়া করা, মাদ্রাসার হালত জানা, ইমাম সাহেবের খোঁজ খবর নেওয়া। আল্লাহ রসুল বলেন, এমনভাবে যদি চলো তাহলে তোমার মুর্দা দিলটারে আল্লাহ জিন্দা বানায় দেবে, যেভাবে মুর্দা জমিন বৃষ্টির পানি পেলে জিন্দা হয়। মুর্দা জমিন যেভাবে বৃষ্টির পানি পড়লে পরে জিন্দা হয়ে যায়, তোমার এই মুর্দা দিলটাও গুনাহ দেখতে দেখতে, গুনার আওয়াজ শুনতে শুনতে, গুনার পরিবেশে থাকতে থাকতে যেই দিলটা তোমার মুর্দা হয়ে গেছে, আমার উম্মতের আলেমদের সাথে চললে এই মুর্দা দিলকে আল্লাহ জিন্দা বানিয়ে দেবে।
প্যারে হাজির, এজন্য আল্লাহ রসুল বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা। সাবধান, 5 নম্বর দলে কেউ যায়ও না। হয় আলেম হও, নয় তালেব এলেম হও, নয় আলেমদেরকে মহব্বত করো, তাদের পাশে থাকো, এই চার দলের ভিতরে থাকো। রসুল বলেন 5 নম্বর দলে কেউ যেও না। 5 নম্বর দলে যেও না মানে বিদ্বেষ রেখো না, উলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রেখো না, মাদ্রাসার প্রতি হিংসা রেখো না, মাদ্রাসার ছাত্রর প্রতি তুমি কোনো আর চোখে তাকিও না। কারণ মনে রেখো, ভালো করে শুনেন, উলামায়ে কেরামের প্রতি মহব্বত, কেউ যদি বলে আলেমদেরকে দেখলে আমার ভালো লাগে, উলামায়ে কেরামের কথা শুনতে আমার বড় ভালো লাগে, তাদের চেহারার দিকে তাকাইলে আমার মন আনন্দিত হয়, প্রফুল্ল হয়। রঈসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই লোকটারে আল্লাহ মৌতের সময় মহাদৌলত ঈমান সাথে দিয়ে মরণ দেবে, এতটুকু আমলের উসিলায় তিনি বলছেন। আর যদি কেউ বলে মৌলবীদেরকে আমার ভালো লাগে না, দেশটারে মৌলবীরা নষ্ট করেছে, হ্যাঁ এমনও কয় কি কয় না? আসেনি না নাই? ওসমান হাদী মারা গেল, যেই ছেলেটা আমাদের কেউ না, হয়তো রক্তের কেউ না, বাংলাদেশের কতজন মানুষের সে রক্তের, রক্তের কেউ না, তার পরিবারের মানুষের সে রক্তের, কিন্তু বাংলার মানুষ যে পরিমাণ কান্না তার জন্য করেছে, মনে হচ্ছে যেন সে রক্তের চেয়েও আরও বেশি আপন। আমি আমার নিজের কথাই তো বলি, কারণ কি, তার সম্পর্কটা ছিল দিল থেকে, তার ভালোবাসা ছিল উলামায়ে কেরামের প্রতি। প্রতিটা কথা এখন তার অতীতের সবগুলি কথা এখন সোশ্যাল মিডিয়া আসতেছে, প্রতিটা কথাতে সে আল্লাহর উপর তার তাওয়াক্কুল আর ভরসা, প্রতিটা কাজে তার আল্লাহর উপরে ভরসা নিয়ে কথা বলতো। উলামায়ে কেরামকে কি পরিমাণ সম্মান, কি পরিমাণ ইজ্জত দিয়ে কথা বলতো, যার কারণে আঘাত পেয়েছে শুক্রবারে, আল্লাহর দরবারে হাজিরাও দিছে শুক্রবারে। নসিব, জুম্মার দিনে যার মরণ হয়, আল্লাহ রসুল বলেন সে যত বড় পাপী হোক, জুম্মার দিনের উসিলায় আল্লাহ তার কবরে আযাব মাফ করে দেয়। কবরে আযাব তার স্থগিত, এমনকি কাফেরের আযাব স্থগিত তাকে জুম্মার দিনের ইজ্জতের উসিলায়। বিচার হবে আল্লাহর আদালতে। জুম্মার দিনের ইজ্জত কি পরিমাণ! আঘাতও পেয়েছে জুম্মার নামাজ পড়ার পর, আর আল্লাহর দরবারে হাজিরাও দিছে একটা সপ্তাহ অসুস্থ থেকে এই জুম্মার দিনে। নসিব।
কি বলবো, এজন্য বলি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক, আলেমদেরকে অন্তর থেকে ভালোবাসা। রঈসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, কেউ যদি বলে আলেমদের প্রতি আমার দিল ভরা ভালোবাসা, এতটুকু তার মরণের সময় দৌলতে ঈমান সাথে যাওয়ার জন্য উসিলা হয়ে যাবে। কোন যুক্তিতে তিনি বলেছেন? তিনি বলেছেন হযরত মূসা আলাইহিস সালামকে যখন আসিয়া নদীর ঘাট থেকে পেয়ে আনলেন, মুসা আল্লাহর পয়গম্বর, ছোট্ট দুধের বাচ্চা, আসিয়া মুসা নবীর চেহারা দেখে আনন্দিত হয়েছিলেন, খুশিতে বাক বাক হয়েছিলেন। আল্লাহ কোরআনে সেটা উল্লেখ করেছে। আসিয়া খুশিতে বাক বাক হয়েছেন, বলছেন আমার খুব ভালো লাগতেছে, আমার খুব আনন্দ লাগতেছে। আল্লাহ বলে, আমার নবীর চেহারা দেখে তুমি বলছো তোমার আনন্দ লাগতেছে, তুমি আমার নবীর চেহারা দেখে খুশি, তেন আমি আল্লাহ তোমার উপর খুশি।